কি গান করছে এটা? বাংলা না ইংলিশ?
দেখো বন্ধুরা, কটা বেজে গিয়েছে ঘড়িতে, আর এখনও তোমাদের দাদাভাই ওঠেনি। কখন থেকে ডেকে যাচ্ছি যে ওঠো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এখন সকাল 9টা বাজে আর আজকে হচ্ছে রবিবার। আর তোমাদের দাদাভাই এখনো ঘুম থেকে ওঠেনি, 9টা বাজে তাও ওর ঘুম ভাঙছে না। ওর আজকে ডিউটি সকালে নেই, সেই জন্য এখন আর ঘুম থেকে উঠছেই না। আজকে কখন ঘুম থেকে উঠবে জানি না। ডাকছি তো আমি অনেকক্ষণ দিয়ে যে ওঠো ওঠো, উঠছেই না। আমি তো উঠে সব কাজকর্ম সেরে নিয়েছি, তবুও এখনও উঠছে না। সকালে কি খাবে না খাবে সেগুলো জিজ্ঞাসা করছে, কিছুই বলছে না। তো দেখি কখন ওঠে, তারপরে সব কিছু করবো।
অনেকবার জিজ্ঞাসা করার পরে তারপরে তোমাদের দাদাভাই বললো ঠিক আছে তাহলে সকালে আজকে ব্রেকফাস্টে একটু চাউমিনই করে দাও, ডিম দিয়ে চাউমিন করে দাও, সেটা খেয়েই আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। আমি ঠিক আছে তাহলে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম এদিকে এসে। তো আজকে সকালে আর চা বিস্কুট কিছুই করবো না, ভাবছি যে চাউমিনটা দিয়েই আজকে সকালবেলার ব্রেকফাস্টটা করে নেবো, কেননা অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে সেহেতু ব্রেকফাস্টটা করে আবার দুপুরে লাঞ্চে রান্নাবান্না করতে হবে। তো নর্মালি চাউমিন যেরকম হয় বাড়িতে সেইভাবেই করেছি, এক্সট্রা কিছু করিনি, কেননা অত ভালো সুন্দর করে রান্নাবান্না আমি পারি না, আমি যেরকম পারি সেরকমভাবে করারই চেষ্টা করি। তো নর্মালি ডিম দিয়ে ভেজে, আর শুধু এই যে সসটা দেখছো এটা আমি সব কড়াইতেই দিয়ে দিই, কেননা ওই কাঁচা সস দিলে আমার ঠিক অতটা পছন্দ হয় না, তো সেই জন্য কড়াইতেই সসটা দিয়ে একেবারে একটু একসাথে মিক্স করে ভেজে নিই। তো এই চাউমিনের স্বাদটা আমার সবথেকে বেশি ভালো লাগে। তো চাউমিন আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে সবার জন্য বাটিতে বাটিতে দিয়ে নিয়েছি। তো সবাই চাউমিন টাউমিন খেয়ে নিয়েছি। তারপরে দুপুরে রান্নাবান্না করার জন্য এদিকে চলে এসেছি। এই যে দেখছো উচ্ছে ভাজছি। তো জানো তো এই উচ্ছে ভাজা করতে করতে আমার কড়াতে পুড়ে গিয়েছিল। তো তারপরে এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পেলে। তো এদিকে দেখছো পুচকে একটু ছোট্ট করে গান করছিল, কি ইংলিশ গান কিছুই বুঝতে পারছিলাম না, তো রানিং করে দিয়েছিলাম। আর ওদিকে প্রথমেই দেখবে ইংলিশ গানটা কি করছিল, তোমরা বুঝতে পারবে। তারপরে আবার এসে সব কাজকর্ম গুছিয়ে নিলাম, এদিকে রান্নাঘরটা পুরো মুছে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। কি ভাবছো যে এখানেই আমার কাজ শেষ? না না, কলে যেই থালা বাসনগুলো রেখে গিয়েছিলাম সেগুলো তো এবার মেজে ঘষে পরিষ্কার করে নিতে হবে। তো ঝটপট করে সেগুলোও আমি মেজে ঘষে নিচ্ছি। আর জানো তো রান্নার পরে এইসব থালা বাসন পরিষ্কার ঝরিষ্কার একদম রান্নাঘর ফিটফাট করে না নিলে না আমার একদম ভালো লাগে না, কারণ ওই পরে গিয়ে আবার দেখবো সব নোংরা হয়ে আছে, এরকমটা একদম ভালো লাগে না। তো ঘরে এদিকে গান চলছিল, আর এদিকে দেখো ওর অবস্থা কীরকমভাবে নাচ করছে। এটা কোন দেশের স্টাইলের নাচ ঠিক বুঝতে পারছি না, তোমরা জানলে জানিও। আর তারপরে এদিকে তোমাদের দাদাভাই ফোনটা ধরেছিল, যেহেতু সে ওইদিকে গিয়েছিল, আবার এদিকে চলে এসেছে কলপারে। আমি কী করছিলাম, তো কলটা তোমাদের দাদাভাই টেনে দিচ্ছিলো, সবসময় বাড়ি থাকলে টেনে দেয়। তো এদিকে আমার সব কাজকর্ম গুছিয়ে আমি চলে যাচ্ছি স্নানে। তো তোমাদের দাদাভাই ঘরে রয়েছে, তো আমি লাইটটা অফ করে।
তো বন্ধুরা আজকে দেখলে যে চুলে শ্যাম্পু করবো বলে শ্যাম্পু নিয়ে গেলাম, তো শ্যাম্পু করেছি, চুলটার জন্য অনেকটা ভিজে আছে, তো সেই জন্য চুলটা একেবারে বেঁধে রেখেছি। আর আজকে রান্না বান্না তো খুবই সিম্পলের ভিতর করেছি, বেশি কিছু একটা রান্না করিনি, কারণ আজকে বাজার শেষ হয়ে গেছে। আর তোমার দাদাভাই রাত্রেবেলা আজকে বাজার করে নিয়ে আসবে, বাজার একদম ফাঁকা ছিল, তো যতটুকু ছিল ততটুকু দিয়ে আজকে দুপুরে রান্না বান্না করেছি, রাত্রে আবার রান্না বান্না করতে হবে। তো চলো, তোমাদের দাদাভাইয়ের খিদে লেগে গেছে অনেকটাই, আর অনেকটা বেলা এখনও হয়নি যদিও, এখন সবে 1টা বাজে। তো তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি যাবে যেহেতু, সেহেতু ওকে এখন খেতে দিয়ে দেবো। ও খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে ডিউটি যাবে। তো চলো কী কী করলাম ফাইনালি সেগুলোই দেখো।
দেখো বন্ধুরা, আমরা তো বাঙালি, আমরা তো আগে ভাত খাবোই, সেই জন্য ভাতটা তো আমাদের কমন ডিশ। কিছু হোক না হোক রান্না সবার আগে ভাতটা করতেই হবে আমাদের। আর যদি কোনো কারণে কোনো বেলা যদি আমরা না খেয়ে থাকি না, তো আমাদের দেখবে পেটে একেবারে কী যে খিদে লেগে যাবে। তো যাই হোক, এই যে দেখছো হাঁড়িতে এই কটা ভাত, তোমরা নিশ্চয়ই ভাবছো যে এই কটা ভাত কে কে খাবে। তো আমাদের দুপুরবেলার মতো রান্না করেছি যেহেতু আজকে, সেই জন্য এই অল্প করে ভাত রান্না করেছি। আর আমরা না খুব একটা বেশি ভাত খেতে পারি না, সেই জন্য আমাদের অল্প অল্পই ভাত লাগে। তো তারপরে এদিকে রান্না করেছিলাম কি তোমাদের তো দেখানোই হয়নি। তো কড়াইতে দেখেছিলে যে উচ্ছে ভাজছিলাম, তো উচ্ছেটা পুড়ে গিয়েছিলো, কালো হয়ে গেছিলো দেখলে। সাথে ছিল আলু ভাজা ও ডাল। তো তারপরে বিকেলবেলা টানা একটা ঘুম দিয়ে উঠে সন্ধ্যাবেলা সব জামা কাপড় তুলে নিয়ে এদিকে ভাঁজ করে সুন্দর করে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। তো ঘরটা যদি না গুছিয়ে রাখি না আমার ঠিক ভালো লাগে না, তো ওই জন্য আলনাটা আগে গুছিয়ে নিলাম, তারপরে ঘরটা গোছাবো। দুপুরবেলা খেয়ে লম্বা একটা টানা ঘুম দিয়েছি, তো ঘুম থেকে উঠে কিছু তো খেতেই হবে, তো সেই জন্য চা বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই এক প্যাকেট চিড়ে ভাজা কিনে এনেছিল, আর ঘরে আগের দিন যে চিড়েটা ভেজেছিলাম সেটাও ছিল। তো দুটো একসাথে মিক্স করে আমি কিছুটা নেবো, মায়ের জন্য কিছুটা দেবো, আর তোমাদের দাদাভাইয়ের জন্য কিছুটা রেখে দেবো। তো সন্ধ্যাবেলা একটু চা আর এইদিকে চিড়ে ভাজা, এটা খেয়েই আজকে সন্ধ্যার টিফিনটা করব। তো দেখছো এখানে নিয়ে নিয়েছি, একটা বাটিতে মায়ের আছে, একটা বাটিতে আমার আছে, তো দুজনের দু কাপ চা নিয়েছি। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি নেই সেহেতু ওর জন্য কিছু করিনি, ও বাইরে আছে, ও বাইরেই কিছু খেয়ে নেবে। আর শুধু তোমাদের দাদাভাই চিড়ে ভাজাটা খাবে বলে ওর জন্য চিড়ে ভাজাটা এই কৌটোটায় রেখে আমি রেখে দেবো, কারণ তোমাদের দাদাভাই যদি পরে আবার না পায় তো আমাকে আবার বলবে যে আমার জন্যে রাখলে না, তো সেই জন্য ওকে এই জন্য কৌটোতে করে রেখে দিয়েছি। তো তারপরে এদিকে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। তো বাড়িতে এসেছে, দেখতে পাচ্ছ এখানে মুড়ি এনেছে। তো এই মুড়িগুলো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে এই মুড়িগুলো, একটু মোটা মোটা হয় সেই জন্য আমার তো খুবই ভালো লাগে। তো মুড়ির সাথে এনেছিল চানাচুর। তো চানাচুরটা বের করতে গিয়ে দেখছো নাজেহাল অবস্থা, কারণ চানাচুরটা বেরাচ্ছিলই না। তো তারপরে এদিকে ছিল রিয়া চানাচুর, টক ঝাল মিষ্টি চানাচুর। তো এই টক ঝাল মিষ্টি চানাচুর খেতেই আমি বেশি ভালোবাসি। তারপরে এদিকে ছিল তোমার দাদাভাই বাজার করে এনেছিল। তো বাজারে কী কী এনেছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো ওর কুমড়ো আর পুঁইশাক খেতে প্রচণ্ড ভালোবাসে, তো সেই জন্য বাজার করতে গেলে যদি কুমড়ো আর পুঁইশাক পায় তো নেবেই ও কুমড়ো পুঁইশাকটা, কেননা ও খেতে ভালোবাসে বলে সবসময় যদি বাজারে ভালো পুঁইশাক পায় তো নিতেই হবে ওর। তো তারপরে এদিকে বেগুন এনেছিল, পটল এনেছিল, মানে নর্মালি বাজারে যা যা করে মানুষ সেইগুলোই এনেছিল। তো সাথে পেঁয়াজ, আলু সব, আদা রসুন অনেক কিছুই ছিল। তো আমি সব এক একটা করে বার করছিলাম। তো এদিকে সব বার করে ঝুড়িতে গুছিয়ে নেব। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর রাতের রান্নাবান্নাও আমি শুরু করে দিয়েছি। রাতে করেছিলাম একটু রুটি আর আলু চচ্চড়ি। রুটির সাথে তোমাদের দাদাভাই আবার আলু চচ্চড়ি খেতে খুবই ভালোবাসে। আলু চচ্চড়িটা আমারও খুব ভালো লাগে, কেননা রুটির সাথে একটু আলু চচ্চড়ি এটা এরকম খেতে কে না ভালোবাসে বলো, আমার তো খুবই ভালো লাগে। তো এদিকে রুটি করে আমি সব গুছিয়ে নিয়েছি। তো আমরা রুটি সামান্য দুটো দুটো করেই খাই, তিনজনা প্রায় ছটা রুটি করলেই আমাদের হয়ে যায়। তো এদিকে মায়ের জন্য আমি রুটিটা দিয়ে দিলাম। তো তারপরে এদিকে তোমাদের দাদাভাইয়ের আমি খেতে বসে গিয়েছি। আর সত্যি কথা বলতে গাইস, আজকে রুটির তরকারিটা যা হয়েছিল না, আলু চচ্চড়িটা খুব সুন্দর হয়েছিল। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যেও। তোমরা যারা আমাদের চ্যানেল এখনও সদস্য হওনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, ফলো করে নাও। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন এরকম ভিডিওতে। টাটা, বাই বাই, শুভরাত্রি সবাইকে।